হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো ভিউয়ার্স, কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের কত ডলার ইনকাম করছেন কিভাবে চেক করবেন? তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি পেয়ে যাবেন আপনারা প্লে স্টোরে। এখান থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে দেখতে পাচ্ছেন ওয়াইটেল, এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করে অ্যাপসটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে আপনার চ্যানেলে ঢুকে যাবেন। চ্যানেলে ঢুকে তারপরে এখানে আপনার হোম পেজে ভিউজ চ্যানেলে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার দুইশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইব, পনেরোটা ভিডিও। এখান থেকে স্ক্রল করে এই দেখেন মোর চ্যানেল, মোরে ক্লিক করবেন। তারপর এখানে ডাব্লু ডাব্লু ইউটিউব এটা কপি করে নেবেন। আমার উনিশ হাজার একশো একানব্বই ভিউ, দেখি আমার কয় টাকা আর্নিং করছি ইউটিউব থেকে। তারপরে এখানে যে অ্যাপটা ডাউনলোড করলেন অ্যাপসটার পরে এখানে আপনার লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে গোতে ক্লিক করবেন। দেখতেই পারছেন আমার উনিশ হাজার একশো একানব্বই ভিউ হয়েছে। পনেরোটা ভিডিওতে আমি দুইশো সাবস্ক্রাইব, পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবে আমি বাষট্টি ডলার ইনকাম করছি। কিন্তু আপনারা টেনশনে আছেন যে এই টাকাটা কিভাবে তুলবেন। এই টাকাটা তুলতে হলে আপনার চ্যানেল মনিটাইজেশন করতে হবে, এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তারপরে এখান থেকে আপনারা টাকা তুলতে পারবেন, তার আগে কিন্তু কোনো টাকা তুলতে পারবেন না। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।